আগামীকালকে দেখবেন আপনার কিছু সন্তান রয়েছে, যেই সন্তানগুলো 31st নাইটের নামে সমাজের মধ্যে নবীর আদর্শ বিরোধী কিছু কার্যকলাপ শুরু করে দিবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য 31st নাইটকে আজকে আমরা মুসলমানের সন্তান যারা নেককার আছে সবাই না করে দিলাম। কথা কোন ঠিক কিনা? এই 31st night এটা ইংরেজদের একটা পদ্ধতি, খ্রিস্টানদের পদ্ধতি, এটা মুসলমানের সন্তান কখনো গ্রহণ করতে পারে না। আমার নবী স্পষ্ট ঘোষণা দিয়েছেন, মান তাশাব্বা মিন কওমিন ফাহুয়া মিনহু, দুনিয়ার জমিনের মধ্যে তোমাদের মধ্য থেকে যে যার আদর্শ অনুসরণ করবে সে তার সাথে তার কিয়ামত হবে। সে যদি খ্রিস্টানদের আদর্শ গ্রহণ করে খ্রিস্টানদের সাথে তার কিয়ামত হবে, সে যদি ইহুদিদের সাথে তার আদর্শ গ্রহণ করে ইহুদিদের সাথে তার কিয়ামত হবে, সে যদি হিন্দুদের সাথে তার আদর্শ মিলায় ফেলে হিন্দুদের সাথে তার কিয়ামত হবে। আর মুসলমান সন্তান নবীর আদর্শের উম্মত কখনো 31st night উদযাপন করতে পারে না। এটা আখিরি যুগের উম্মতের শ্রেষ্ঠ কাজ। তাই কোনো খ্রিস্টান, ইহুদি, নাসারা, কোনো হিন্দুত্ববাদের সাথে মুসলমান সন্তানরা আমল কখনো মিল থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। হযরত মাওলানা মুতাসিম বিল্লাহ আতিকী সাহেব। নারায়ে তাকবীর।
এই জন্য আজকে আপনাদের কাছে এই সচেতনমূলক একটা বক্তব্য আমি উপস্থাপন করতে হচ্ছে। সেটা হলো, নিজের সন্তানকে নেককার বানানোর জন্য মনে চাই তো? সবার মনে চাই না? নেককার যদি বানাতে চান, সন্তানগুলোকে 31st night উদযাপন থেকে সবসময় মুক্ত রাখার চেষ্টা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক এই জাতিকে, আমার বিশেষ করে যুব সমাজকে 31st night থেকে হেফাজত করেন, বলেন আমিন। তাহলে আগামীকালকে আমরা ইনশাআল্লাহ এই 31st night নামক খ্রিস্টানদের পদ্ধতি মুসলমান সন্তানরা গ্রহণ করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন আমার আল্লাহকে হাত দেখায় দাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।